Installation and maintenance, electrical installation and maintenance. যদি আমরা ঠিক মতো এটা শিখতে পারি, এটা আমাদের দেশে বিদেশে প্রচুর চাহিদা আছে, প্রচুর কর্মসংস্থানের ব্যবস্থা আছে, এবং এই কোর্সটা শিখে কেউ কখনোই বসে থাকে না। আমাদের সবগুলো কোর্সই ভালো, এটা ডিপেন্ড করছে আমার উপরে, আমি কতটুকু শিখলাম, কিভাবে নিলাম তার উপরে। তো যাই হোক, আমরা রেডি। ইলেকট্রিক্যাল কম কিন্তু ফর্ম জমা পড়ে নাই, 129টা, চারটিখানা কথা নয়, 129টা ফর্ম জমা পড়ছে। তো তার মধ্যে আমরা 40 জনকে নিব মেধা তালিকায় আর 15 জনকে অপেক্ষমান তালিকায়। আর আগেই বলে দিছি আমি যে আমাদের এখানে যে হাজিরার যে নিয়মটা, অনলাইন হাজিরা সকাল 9টা, জাস্ট 9টায় আউট হচ্ছে আমার 1টা। আমি 9টায় আসবো, হাজিরা দিয়ে ইন করবো, ক্লাস করবো, যাওয়ার সময় আমি হাজিরা দিয়ে চলে যাবো। এবং সেটা দুই ধরনের, ফিঙ্গার এবং ফেস। এখানে লুকোচুরি কোনো সুযোগ নাই। হ্যাঁ, এবার ইলেকট্রিক্যাল, প্রথম ভাগ্যবান ইলেকট্রিক্যাল ট্রেডে ভর্তি হওয়ার সুযোগ পাবে, কোর্স করার সুযোগ পাবে, দক্ষ হওয়ার সুযোগ পাবে। প্রথম ভাগ্যবান 29, 29, প্রথম ভাগ্যবান 29। 79, 79, 29 আর 79, 79, 79। 113, 113, 113, 113, 113। 88, 88, 88, 88। এরপর 112, 112, 112, 112। 87, 87, 87, 87। 37, 37, 37, 37। কালকে আমরা এখন বলতে পারতেছি না, আমরা বললাম তো নোটিশ বোর্ডে দিয়ে দেবো, ডিটেলস থাকবে। 6, অনলি 6। 15, 15, 1 5।
এরপর 107, 107, 107 আসলে 107 আছে। গুড, গুলগুলু চেহারা, হ্যাঁ ভালো ছেলে, সুযোগ পেয়ে গেছে। কত? 12, 12, অনলি 12, অনলি 12। 114, 114। এরপর 126, 126, 126।
হ্যালো,
এখানে এত কেন ভাই? প্লিজ প্লিজ,
এই এদিকে এদিকে এদিকে, খোকন এদিকে
না না না, এখানে এডমিট কার্ড এসার কোনো দরকার নাই তো, যা হচ্ছে তো ওপেন, পরে আপনাদের।
এদিকে,
46, 46, 46, 81, 81, 81। একটু ঘেটে নাও, দুইটা মেয়ে আসো না রে ভাই।
এই খোকনকে ডাক।
85, 85, 85, 85,
আরে বেক,
3, অনলি 3, 3, অনলি 3। 98, 98, 98, 98।
এই কম্পিউটার উপরে নিয়ে গেছে, উপরে যান। কি যে হয়েছে, আমি লাইভ করতে চাইলাম, আপনি নাই, কিভাবে যে করে। কত নম্বর এটা? 33। হ্যাঁ, উপরে যান, উপরে কম্পিউটার উপরে নিয়ে গেছে।
101, 101। একটু দাও, এই তোমরা আসো, দুটো মেয়ে আসো না, ভয় পাচ্ছ কেন? এই তো স্মার্ট মেয়ে। হ্যাঁ হ্যাঁ তাই তো, তখন বলবো যে বৈষম্য হয়ে গেছে।
এই ডাইরেক্ট লাইভ চলতেছে না।
105, 105, 105, 105, 55, 55, 55, 42, 42। আরেকজন আসো, আসো একটু দেখেন, 40 জন পার না হয়ে যায়।
28, 28, 28। কত? 61, 61, 61। 72, 72, 72, 72। 86, 86, 86। 27, 27। 32, 42, 32। 111, 111, 111, 111। 122, 122, 122, 122। একটু খেয়াল রাখেন, 40 জন পার না হয়। 65, 65, 65। 40, অনলি 40, 40। 108, 108, 108, 108, 108, 108। 36, 36, 36, 36। কত?
আমি উঠাইছিলাম
51, 51, 51, 51, 51।
এখান থেকে আগে একটু কাছারিতে কাজ আছে, তারপরে তোমরা দিছো নাকি? কিসে কিসে দিছো? ইলেকট্রিক্যালের কি কত সিরিয়াল কত?
96, 96, 96, 96। 56, 56, 56। আর তিনটা, আর তিনজন এখানে মানে ভর্তি হওয়ার পড়ার সুযোগ পাবে।
70, 70। আর দুজন একটু মেয়েরা আসো না ভাই। 59, 59, 59। লাস্ট পারসন, লাস্ট ভাগ্যবান ভাগ্যবতী, লাস্ট শেষ ভাগ্যবান ভাগ্যবতী। 63, লাস্ট পারসন 63, 63। আমরা মোটামুটি 40 জন ভাগ্যবান বা ভাগ্যবতী পেয়ে গেছি। এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমরা ইলেকট্রিক্যালে ওয়েটিং রাখবো মাত্র 5 জন, কারণ আমাদের ইলেকট্রিক্যাল প্রচুর চাপ। আমরা ধরেছি যে 40 জনে ভর্তি হবে, ঠিক আছে? এই জন্য আমরা এখানে বেশি ওয়েটিং রাখতেছি না। ক্লিয়ার? এখন দেখবো আমরা এই 5 জনকে যে অপেক্ষমান তালিকায় অপেক্ষা করবে, ওয়েট করবে, ভর্তির জন্য টেনশন করবে, 5 জন। হ্যাঁ, এবার আনার অপেক্ষমান 5 জন, অপেক্ষমান 5 জন। 103 প্রথম অপেক্ষমান যে অপেক্ষা করবে, কি হবে কি হবে না। এরপর 57, 57, 57, আর 3 জন। 64, 64, 64, 64, 23, 23, 23। আর একজন লাস্ট অপেক্ষমান, লাস্ট শেষ অপেক্ষমান ব্যক্তি 102, লাস্ট অপেক্ষমান ব্যক্তি 102। একটু আপনাদের দেখাতে বলি, একটু প্লিজ, যারা মেধা তালিকায় বা লটারিতে নির্বাচিত হলেন এবং অপেক্ষমান তালিকায় থাকলেন তাদের জন্য দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের 3টার সময় আমাদের নোটিশ বোর্ডে ডিটেলস দেওয়া থাকবে, ভর্তির জন্য কয় তারিখ পাবেন, কয়দিন সময় পাবেন, ভর্তির জন্য কয় টাকা নিয়ে আসতে হবে, ভর্তির জন্য ফি কত, সময় কত ইত্যাদি। প্লিজ এই জিনিসটা দেখে নেন, কারণ পরে কোনো আপিল গ্রহণযোগ্য হবে না। আর একটা জিনিস মাথায় রাখবেন, এটা সময় আমরা খুব কম পাবো, খুব কম সময় পাবো ভর্তির জন্য। উঠছেন কেন? বোঝা যাচ্ছেন?
আচ্ছা, আমাদের সুইং মেশিন অপারেশন ইলেকট্রিক্যাল আমাদের হয়ে গেল, আমরা ভাগ্যবান ভাগ্যবতী পেয়ে গেছি। আমরা একটু পরে হয়তো কম্পিউটার শুরু করব। আর আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয়, ডিসি অফিস থেকে ম্যাজিস্ট্রেট মহোদয় এবং আসছে কি? ও আচ্ছা, আর বিএটি প্রতিদিন আসা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করবো। আপনি কথা বলবেন? আচ্ছা আচ্ছা, বয়সের দিক থেকে বুঝে যারা বেকার আদিবাসী লেখাপড়া শেষ করছে, হ্যাঁ, তাদেরকে আমরা ট্রেনিং দিয়ে দেশে এবং বিদেশে চাকরির ব্যবস্থা করে দিই, তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করি, তাদেরকে আমরা স্বাবলম্বী হতে সাহায্য করি। এই উদ্দেশ্যগুলো নিয়েই আমাদের টিটিসি কাজ করে যাচ্ছে, ঠিক আছে? তো যেহেতু আপনারা প্লিজ আপনারা উঠিয়েন না, তো উঠান তো ওঠার সুযোগ নাই, শেষ করে দিতে হবে। তো এখন এখানে আমাদের অনেকগুলো কোর্স আছে, আমি আগেই বলছি, আমাদের প্লাম্বিং, আমাদের ওয়েল্ডিং, আমাদের sewing machine operation, computer operation, electrical, আর এসি, যেটাকে আমরা ফ্রিজ, এয়ার কুলার, air condition বলতেছি, ঠিক আছে? তো এই কোর্সগুলো আছে। তো তার মধ্যে আমরা দুইটা অলরেডি লটারি করে ফেলছি, কম্পিউটারে একটু পরে লটারি হবে। আর বাদ বাকি যে কোর্সগুলো আছে সেখানে আমরা সরাসরি গিয়ে একটু স্যারদের সঙ্গে কথা বলে সরাসরি ভর্তি হয়ে যাব। আমাদের ভর্তি নিয়মাবলী আমরা ডিটেলস দিব আমাদের নোটিশ বোর্ডের 3টার দিকে। সেখানে আমি ভর্তির জন্য কয়দিন সময় পাবো, ভর্তির জন্য কত সময় পাবো, ভর্তির জন্য আমার কত টাকা ফি লাগবে। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের কিছু কিছু কোর্স আছে যেখানে যেমন সুইং মেশিন কথা যদি আমরা বলি, যারা হয়তো সুযোগ পেলেন, পাওয়ার পর ট্রেডে গিয়ে দেখা যাচ্ছে আপনি কিছুই করতে পারেন না, একটা অষ্টম শ্রেণী পাস সার্টিফিকেট বানিয়ে নিয়ে আসছেন, তার জন্য এই কোর্স না। আপনি ইংলিশ পড়তে পারেন না, তার জন্য এই কোর্স না। তো এই জিনিসগুলো একটু যাচাই বাছাই করে আমরা পরে দেখবো। পরে হয়তো বলতে পারেন না স্যার আপনি লটারিতে ওঠার পরও কেন বাদ দিলেন, আমরা এই কথাগুলো আগে ক্লিয়ার করে নিলাম। সেম একই অবস্থা আমাদের কম্পিউটার অপারেশন লেভেল 3 অনেক হার্ড, অনেক ভিতরের বিষয়, অনেক কঠিন। আমরা ওখানে বলে দিচ্ছি যে আমাদের কম্পিউটার ভর্তি থাকলে বেসিক লাগবে। তারপরেও আমরা এখানে দেখছি, যাচাই বাছাই করে দেখা গেছে যে কিছু সার্টিফিকেট আমরা বানিয়ে নিয়ে আসছি, তৈরি করে নিয়ে আসছি, তো তাদের ক্ষেত্রে ওই সমস্যাগুলো হতে পারে, ঠিক আছে? আর যারা সুযোগ পায়নি আমরা হতাশ হব না, হতাশ হওয়ার কিচ্ছু নেই ভাই। আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের এলাকাতে আপনারা সুযোগ পাবেন, আপনারাই পড়বেন, হতাশ হওয়ার কিছু নাই। যারা আমরা এই আজকের লটারিতে সুযোগ পাচ্ছি না তাদের জন্য সামনে ওয়েট করছে আরো ভালো কিছু। কথায় আছে সবুরে মেওয়া ফলে, সেটা হচ্ছে আমরা এক মাস পর অ্যাসেট প্রকল্পের অধীনে 5টা course, computer operation, electrical installation maintenance, auto mechanics, RAC এবং কনজিউমার ইলেকট্রনিক্স, এই 5টা কোর্সে এক মাসের মধ্যে, এক মাসও লাগবে না, হয়তো 15 দিন পর আমরা সার্কুলার দিব। সেখানে আপনারা সম্পূর্ণ, এখানে তো আমাদের টাকা লাগতেছে 1198 টাকা, ওখানে একটি টাকাও লাগবে না, উপরন্তু আপনারা টাকা পাবেন, উপরন্তু আপনারা কি পাবেন, টাকা পাবেন। একটা ছেলে পাবে প্রায় 14 থেকে 15 হাজার টাকা, ব্যাগ পাবে, সিএস পাবে, সিবিএলএম পাবে, খাতা কলম পাবে। একটা মেয়ে আরো 2000 টাকা বেশি পাবে। শুধু আপনাদের কি দিতে হবে? আপনাদের কন্টিনিউ আসতে হবে এবং আপনাদের হাজিরাগুলো হবে ফিঙ্গারপ্রিন্ট মেশিনে। আগেই বলছি, ফিঙ্গারপ্রিন্ট মেশিনে হাজিরা হবে, ঠিক আছে? তো যাই হোক, যারা সুযোগ পাননি হতাশা হওয়ার কারণ নেই, হয়তো আপনাদের জন্য সামনে আরো ভালো কিছু অপেক্ষা করতেছে। ক্লিয়ার? আর এখানে যা হলো ওপেন হলো, কারো কোনো মন্তব্য, কারো কোনো অভিযোগ, কারো কোনো কিছু থাকে আপনাদের সাথে বলতে পারেন। আর ড্রাইভিংটা আমরা একটু সিদ্ধান্ত একটু পরে নিচ্ছি, তো আমরা না আসা পর্যন্ত আমরা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করি। আর কারো কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা করতে পারেন। এখানে শুধু আরেকটু বলি, আমাদের এই স্কিল ট্রেনিং করাই না আমরা, এর পাশাপাশি আমাদের চারটা ভাষা শিক্ষা কোর্স আছে, চারটা। একটা হচ্ছে জাপানি ভাষা শিক্ষা কোর্স, চাইনিজ ভাষা শিক্ষা কোর্স আছে, আমাদের আরবি ভাষা শিক্ষা কোর্স এবং ইংরেজি ভাষা শিক্ষা কোর্স। তো এই সুযোগগুলো আমরা নিতে পারি। যদি কেউ আমরা ভালোভাবে জাপানি ভাষা শিখি তাহলে জাপান যাওয়া সম্পূর্ণ ফ্রি, একটি টাকাও লাগবে না। আপনাদের জ্ঞাতার্থে বলি, অলরেডি আমাদের 13 জন জাপানে আছে, যারা 2 লক্ষ টাকা স্যালারিতে তারা কাজে ঢুকছে এবং খুব ভালো অবস্থায় আছে। যারা বিদেশগামী, যারা বিদেশ যেতে চায়, তারা এখানে যদি ভাষাটা আরবি ভাষা ভালো করে শিখে তাহলে সেখানে গিয়ে তার কাজে কর্মে চলতে ফিরতে সুবিধা হয়। যারা চাইনিজ ভাষা শিখতে চায় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এই ভাষাগুলো চলমান আছে। তো শুধু আপনাদের যেটা একটু চোখ কান খোলা রাখা, একটু তথ্য নেওয়া, একটু খোঁজ খবর নেওয়া এবং সময় সুযোগ পেলে ভর্তি হওয়া এবং নিজেকে দক্ষ করে বেড়ে যাওয়া। এখানে আমরা বিগত সময় যেটা দেখে আসছি, হ্যাঁ, আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে যে আমি লটারিতে উঠলাম, মনে হয় আমার ভর্তি হয়ে গেল, এটা কিন্তু ভাবার কোনো সুযোগ নাই। আপনি প্রাথমিকভাবে নির্বাচিত হলেন, আপনি যে নির্বাচিত হলেন, আপনাকে ওই যে আগেই বলছি, এডমিট কার্ডটা নিয়ে এসে আপনাকে ভর্তি হতে হবে। বিকাল 3টার দিকে আপনি নোটিশ বোর্ডে দেখবেন যে আপনার ভর্তির জন্য কয়েকদিন সময় পাচ্ছেন, একদিন সময় পাচ্ছেন না দুদিন সময় পাচ্ছেন, আপনার ভর্তির সময় কয়টা। আমাদের নর্মালি অফিসে এখন 9টা থেকে 3টা পর্যন্ত। আপনি যে 4টার সময় এসে কান্নাকাটি করেন, এটা হয়, আমরা দেখি। আমাদের 19 তারিখে ফর্ম জমা দেওয়ার ডেট শেষ হয়ে গেছে, আজকাল সকালে আসছে ফর্ম জমা দিতে, এরকম বাঙালি পাওয়া যায়। এবং না নিলে আবার হুমকি থেকে বোঝেন তো নাকি, অনেক তো এখন তো আপনারাই সব, হ্যাঁ, কেন স্যার নেবেন না? কিন্তু প্রত্যেকটা জিনিসের রুলস অ্যান্ড রেগুলেশন আছে, আছে কিনা বলেন দেখি। আমরা চেষ্টা করি ফ্লেক্সিবল করার জন্য, আমরা চেষ্টা করি রাখার জন্য, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না।
তো এই জিনিসটা একটু আপনাদের মাথার মধ্যে রাখতে হবে। যখন আপনারা ভর্তির জন্য আসবেন অবশ্যই আপনার ডেটটা দেখে নেবেন আজকে নোটিশ বোর্ডে, আপনি সময়টা দেখে নেবেন আজকে নোটিশ বোর্ডে, আপনি আপনার ফিটা দেখে নেবেন এবং আসার সময় অবশ্যই অবশ্যই এডমিট কার্ডটা নিয়ে আসবেন, যেটা একটাই মাত্র ডকুমেন্ট, যেটা একটাই মাত্র ডকুমেন্ট, এটা নিয়ে আসবেন। অনেকে কি করে, স্যার এডমিট কার্ডটা তো হারাই ফেলছি, কই যে রাখছিলাম, হ্যাঁ পানিতে ভিজে গেছে, বৃষ্টিতে ভিজে গেছে, ঘামে ভিজে গেছে, খুঁজে পাচ্ছি না। আরে বাবা, আপনি যে ছাত্র চান্স পেলেন, ইয়া কি ডকুমেন্ট কি প্রুফ কি, একটাই জিনিস সেটা হারিয়ে ফেলছে, এগুলো করা যাবে না।